হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আসসালামু আলাইকুম। Shonali shopno ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের মজার মজার জিনিস দেখাবো। দেখেন গরু ছাগল একসাথে চাইরা ঘাস খাচ্ছে, কারণ কোনো কোনো উপায় নাই, খেতে কোনো ঘাস নাই যে ছাগলকে খাওয়াবো, তাই গরুর সাথে দিচ্ছি। গরু গরুর সাথেই খাচ্ছে। যেমন বাঘে মহিষে এক ঘাটে পানি খায় বিপদে পড়লে, সেই রকম সেম সেরকম। এই ছাগলের দুইটা বাচ্চাও আছে সাথে, দেখেন এরা এখন বাধ্য হয়েই খাচ্ছে। কি করতেছো তোমরা? হ্যাঁ, মাটি আনতেছো কই থেকে?
ওই মাটি আনতেছি, ওই যে বর্ষায়, এবার বর্ষায় ওই আমাদের অনেক মাটি ধুইয়া পাশের খেতে পড়ছে, এগুলো তো তুমি জানোই।
হ্যাঁ তাই
হ্যাঁ, ওই মাটিগুলা পরে এখন এই যে হাল বাওয়ার সময় হয়ে গেছে, তো এখন এই মাটিগুলা
এ হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স দেখেন, এই যে আমাদের মানে আমাদের বাড়ির মাটি পানিতে ধুইয়া পাশে খেতে চলে যায়। তো ওই জমি আবার বলছে যে আপনাদের মাটি নিয়ে যান, আমি তো আবার হাল বামু ধান লাগামু, তাই আমার ছেলে shahazada মাটিগুলা নিয়ে আসতেছে। জমিওয়ালা অনেক ভালো, ইমানদার, অনেক ভালো মানুষ। এই খেতে এই মাটিগুলা ভেঙে ভেঙে পড়ে এই খেতে। তা জমিওয়ালা আবার আমাদের এটি নিয়ে যেতে বলে, প্রত্যেক বছরই আমরা নেই। এটি মানুষের মাটি না, আমাদের মাটি। দেখেন বাপুতে সমানে কাম করতেছে। হ্যাঁ, এই আরেকটা, এটাও কাজ করব মনে হইতেছে। এই আমাদের ছাগলগুলা চইরা বেড়াইতেছে। ভিউয়ার্স দেখেন, হ্যাঁ দেখেন আমার বেরি বাচ্চাটা বড় হয়ে গেছে, খাসির বাচ্চাটি বড় হয়ে গেছে। ওই যে দুটা
গোড়ার পাটটা সেট আপ দিতেছি, কারণ কোরবানি উপলক্ষে নতুন গরু উঠাবো।
তাই।
হ্যাঁ, এর জন্য গোড়ার পাটটা সেট আপ।
আহা ভিউয়ার্স, আমরা কিন্তু গরু কোরবানির সময় বেচা কেনা করি অনলাইনে, মনে রাখবেন এটা। আমাদের চ্যানেলটা দেখবেন Shonali shopno, এবং আরেকটা চ্যানেল আছে shahazada agro,
লিঙ্কে ডিসক্রিপশন।
লিঙ্কগুলো ডেসক্রিপশনে পাবেন। তা আমরা ইয়ের সময়, কোরবানির সময় আমরা অনলাইনে গরু বেচা কেনা করি, প্রোগ্রামগুলো দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে।
ভিউয়ার্স, কোরবানি ঈদে খুব স্বল্প মূল্যে আপনারা আমাদের গ্রাম থেকে গরু পাবেন, কারণ এটা হচ্ছে, আমি গ্রামের নামটা উল্লেখ করলাম না কোন দেশ, কিন্তু ভিতরে গ্রামের একবার ভিতরে প্রত্যন্ত অঞ্চল, যেখানে আর কি আপনি একবারে র জিনিসটা পাবেন, খাঁটি জিনিসটা পাবেন, একদম গৃহস্থের কাছ থেকে গরুটা কিনতে পারবেন। হ্যাঁ, একদম ভেজাল মুক্ত, অর্গানিক ভাবে, অর্গানিক উপায়ে লালন পালন করে, শুধু ঘাস খাইয়ে।
অর্গানিক।
এই দেখেন আশেপাশে কিন্তু অনেক, মানে এদিকে আপনার বর্ষাকাল যখন হয়, বর্ষার শেষে এই এখন মানুষ ধান বুনতেছে, এছাড়া দুই তিন মাস কিন্তু এগুলো পুরো খালি ছিল, গরু মানে চরে ঘাস খাইছে।
তো এই সমস্ত গরুগুলো আপনারা পাবেন। আপনারা আমাদের Shonali shopno চ্যানেলটার সাথেই থাকবেন এবং আমাদের নতুন একটি চ্যানেল আমরা তৈরি করছি গরু সম্পর্কিত। এই চ্যানেলে আপনারা গরুর বিভিন্ন ধরনের রোগ বালাই সম্বন্ধে একদম প্রপার চিকিৎসাটা পাবেন, যেটা আপনাদের অনেক বাইরের ডাক্তার আনলে আপনাদের অনেক টাকা গুনতে হয়, পাঁচ হাজার দশ হাজার টাকা নেমে যায়। সো আপনারা ফ্রি চিকিৎসা পাবেন। আপনারা এখনই গিয়ে ভিডিওটির ডেসক্রিপশনে চ্যানেলটির লিঙ্ক আছে, আপনার লিঙ্কে গিয়ে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব
এবং প্রতিনিয়ত Shonali shopno চ্যানেল এবং আমাদের shahazada অ্যাগ্রো চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের গরুর কোনো ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এবং গরু যদি কেনার দরকার পড়ে, কোরবানিদের সময় যদি গরু দরকার পড়ে, সব ধরনের
সহযোগিতা।
সব ধরনের সাহায্য সহযোগিতা আপনারা পাবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এই যে এই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, দেখেন একটা যন্ত্র, এটার সাথে কি আপনারা পরিচিত? ভিউয়ার্স, এই যন্ত্রটা এই যন্ত্রটা হচ্ছে এটা দিয়ে হাল বায়, বুঝছেন? এই যে দেখতেছেন এগুলা সব প্যাক কাদা করবে, প্যাক কাদা করে এটা দিয়ে হাল বাবে, এটা দিয়ে হাল বাওয়ার পরে ধানের চারাগুলো রোপণ করবে। হাল চাষের মেশিন এটা, ডিজেলে চলে। যাক, স্টার্ট অবস্থা দেখাইতে পারলাম না। ওই দেখেন আমার দাদা ড্রাইভার হয়ে গেছে গা, ভবিষ্যতে মনে হয় ড্রাইভার হবে, আশা করি না, মানে এমনি বললাম। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অনেক মানুষকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।